আসসালামু আলাইকুম বারাবারের মতো মা অটোমোবাইলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাসেল চমৎকার একটা গাড়ি এক্সিও লিমিটেড এক্স লিমিটেড একটা গাড়ি নিয়ে হাজির হলাম সাদা কালার দুই হাজার এগারোর মডেলের দু হাজার পনেরোতে রেজিস্ট্রেশন পেপার্স ফিটনেস আছে দু হাজার ছাব্বিশের জুন পর্যন্ত এবং ট্যাস্টগেন আছে দু হাজার পঁচিশের এপ্রিল পর্যন্ত আপডেট করা তো এইটার ব্যাপারে আজকে আমরা কিছু কথা বলবো ইনশাল্লাহ এটা সেল করার জন্য আর কি আমরা রিভিউ করতেছি সেল করব এই উদ্দেশ্যে রিভিউ করা এই গাড়িটা দেখাবো এটা অ্যাকজিও এক্স লিমিটেড একটা গাড়ি মানে এটা ডাইরেক্ট কাস্টমারের গাড়ি মানে আপনার আমি জাস্ট আমার এই কাস্টমারের কাছ থেকে এটাকে কিনে এইভাবেই আমি আপনাদের সামনে নিয়ে আসছি এটার কিচ্ছু করতে হয়নি আমার কাস্টমার কাছ থেকে নিয়ে আমি জাস্ট এই ভিডিওটা করতেছি এর ভিতরে আমার এই গাড়িটার কোনো কিছু করতে হয় না ওয়াশ পলিসিও আমাকে করতে হয়নি কেননা এই গাড়িটা অনেক ফ্রেশ অনেক ফ্রেশ চাপা মেরে গাড়ি বিক্রি করার পক্ষে কখনই মা অটোমোবাইল থাকে না আপনি আসবেন ফিজিক্যালি দেখবেন তারপর গাড়িটা পারচেস করার চিন্তা করবেন তো এই এই গাড়িটা কিনলে আপনারা যেই জিনিসগুলি এক্সট্রা পাবেন আমি সেটাও দেখাবো ইনশাল্লাহ পুরো ভিডিওতেই দেখাবো প্রথমত হচ্ছে এটা একটা এক্স লিমিটেড ভার্সনের গাড়ি এখন পর্যন্ত গাড়ির সাথে যে কটা জিনিস আছে সব স্টক গাড়ির সাথে যেমন সামনের গ্লাস পিছনের গ্লাস সাইড গ্লাস সব কিছু হেড ব্যাকলাইট গ্রিল এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক আছে স্টিল বাম্পারটা ইউজ করা হয়েছে গাড়ির মালিকই এটাকে আপনার লাগিয়েছিলো এভাবেই আছে পগলাইট ইনস্টল করা আছে পগলাইট ক্যাচিংগুলি নিকেল দেওয়া আছে গাড়িটাতে কোনো পরিমাণ এক ইঞ্চি পরিমাণ কোনো কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই আপনারা চাইলে এই গাড়ি বাংলাদেশের যে কোনো কোম্পানি থেকে চেক করাই নিতে পারেন সুন্দরভাবে চেক করাই নেবেন যদি কেউ বলে যে এই গাড়ির গ্লাস চেঞ্জ কিংবা অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে আমি গাড়ি ফিরিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ তো এটার আউটলুক মানে এত চমৎকার আপনি আমি বলি ফিজিক্যালি আসেন দেখেন তাইলে বুঝবেন যে আমার কথায় কাজে মিল আছে কি গাড়িটা এতই সুন্দর এই এদিকে আসো আমি দেখাচ্ছি এই যে দেখেন প্রতিটা জিনিস একদম অরিজিনাল টানা বডি যেটাকে বলি আমরা এই যে টোকা দিলেই একদম এরকম সাউন্ড পাবেন আপনি টানা বডি পুটিং লেস গাড়ি আর কি পুটিং নেই তেমন কোনো পুটিং নাই এই গাড়িতে আর আরেকটা এই যে জিনিসগুলি এক্সট্রা এই গাড়িটা আমি যখন ওনার কাছ থেকে নিয়েছি এর কিছুদিন আগে উনি চারটা টায়ারই এই যে দেখেন এদিকে আসো চারটা টায়ারে এই যে ডান লফের অরিজিনাল এই টায়ার ইউজ করছে চারটাই একসাথে লাগানো হয়েছে এবং নতুন এবং সহ কিন্তু চারটা টায়ার আপনার রিম সহ নতুন লাগানো হয়েছে একদম ফ্রেশ অবস্থায় আপনি খালি জাস্ট এই গাড়িটা কিনবেন আর চালাবেন এখন কোনো বর্তমানে কাজ নেই আমি ভিতরটা একটু দেখাচ্ছি এই দেখেন ভিতরটা কত যত্ন সহকারে রাখছি উনি এটা কিন্তু এই বেজেন্টের এক জুয়ের ভিতরে এই এগুলি অরিজিনালি আছে হ্যাঁ এই এটা এগুলি এটা আরেকটা জিনিস হচ্ছে এটা কিন্তু ফোর জেনারেশান সিএনজি না বানার ফোর জেনারেশান না বানার সিএনজি এটা আরপিএম মিটার লিমিটেড গাড়িতে যেগুলি থাকে আর কি এক্স লিমিটেড আরপিএম মিটার সাতটা এসি সবটাতে এসি অ্যান্ড্রয়েড প্লেয়ার ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে হুম এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ারটা খুব ভালো মানের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং ক্যামেরাটা খুব ভালো মানের একটা ক্যামেরা ইউজ করা আছে এখানে এই গাড়ির ড্যাশবোর্ডটা কিন্তু এখনও গাড়ির সাথে অরিজিনাল এটা কোনো বানানো হয় নাই কিংবা এই পরে কাজ করানো কাজ করানো হয় নাই এই ড্যাশবোর্ডটা এই গাড়ির সাথেই এখনও স্টক কত কম ইউজ হইলে একটা ড্যাশবোর্ড এখনও ফেস থাকে এই জিনিসটা উনি গাড়ি বিক্রি করার বেশ কিছুদিন আগে এই কাবারটা ইউজ করেছে একজন উনি একটু গাড়ির প্রতি দুর্বলতা আছে যেরকম গাড়িতে কোনো ধরনের কাজ থাকলে কনফার্মেন্স করতো না আমাকে দিয়েই আর কি গাড়ির কাজ করা তো এই যে দেখেন এসিড প্যানেলগুলি পর্যন্ত নিকেল এগুলি লিমিটেড যেই বাসনগুলি থাকে এটাতে থাকে আমি মাইলেজটা একটু দেখাচ্ছি এটার মাইলেজটা হচ্ছে উনাশি হাজার দুইশো কিলোমিটার উনাশি হাজার দুইশো ষাট কিলোমিটার আছে আর পি এম মিটার সহ আমি টি স্টার্ট দিয়ে দেখাই গাড়িটা এই স্টার্ট এটা তেলে এবং সি দুটোতেই একদম খুব পারফেক্ট আছে এই যে কোনো জায়গায় আপনি গাড়িটা নেওয়ার আগে চেক করে নেবেন এই যে ওডেন প্যানেলগুলি ইনস্টল করা আছে আমি দেখাচ্ছি এই যে ওডেন প্যানেল থেকে শুরু করে সিট কাভারগুলো নতুন ইনস্টল করা সিট কাভারগুলি একদম সুন্দর একটা জাপানি লেদার দিয়ে সিট কভার ইনস্টল করা আছে এই সিলিংটা দেখেন কত ফ্রেশ হুম আমি পিছনটা একটু দেখাই প্রতিটা জিনিস একদম ফ্রেশ অবস্থায় আছে এই এই যে যেটা লিমিটেড ভার্সন এটাতে আমব্রেস পেয়ে যাবেন এরকম এখানে বোতল রাখার জন্য হাত রাখার জন্য আমব্রেস থাকে এটা সে লিমিটেড ভার্সনই থাকে আর হচ্ছে এই যে আপনার জি যেটায় ওইটাই থাকবে এই নিয়ে যে আপনি কোনো কাজ করাবেন ওই অপশন এই গাড়িতে নেই তাহলে নেবেন চালাবেন এই যে বললাম চারটা চাক্কা নতুন একদম নতুন এবং দুই হাজার তেইশ সনের টায়ার দুই হাজার তেইশ সনের টাকা লাগানো আমি ব্যাক ডলার দেখাচ্ছি কত ফ্রেশ আমি কিন্তু এই গাড়িটা এনে আমার ফোন তেমন কিছু করতে হয় নাই এই যে স্পিয়ার টায়ার থেকে শুরু করে সব কিছু এখনও গাড়ির সাথে অরিজিনাল কালারের আছে এদিক দিয়ে আসা পিছনের বাম্পারটাও আপনার এই এই বাম্পারগুলো কিন্তু নতুন লাগানো হয়েছে কিছুদিন আগেই অল্প কিছুদিন আগে গাড়ির সাথে এই ব্যাকলাইট এখনও ইনস্টল করা এখনও আপনি যা দেখতেছেন এই গাড়ির সাথে সব কিছু স্টকই আছে প্রায় নাইনটি ফাইভ পারসেন্ট জিনিস এখনও গাড়ির সাথে অরিজিনাল আছে প্রতিটা জিনিস একদম চকচক ফ্রেশ একদম চকচকা ফ্রেশ জাস্ট খালি নেবেন আর চালাবেন এই যে সিট কাভার থেকে শুরু করে স্টার্টিং কাভার পর্যন্ত এটাতে লাগানো আছে ইনস্টল করা স্টার্টিং কিন্তু এটাতে আবার এখানে যে ওডেনটা দেখতেছেন স্টারিংয়ে কিন্তু এই ওডেন আছে এই যে এটা হাফ ওডেন করা স্টার্টিংটা এবং এটার ভিতরে কাভারও লাগানো আছে আমি একটু ইঞ্জিল রুমটা আপনাদেরকে দেখাচ্ছি খুব চমৎকার একটা গাড়ি কেউ দেখতে চাইলে আইসা এটাকে একটু দেখতে পারেন আপনার যদি একজিও কিনার চিন্তা ভাবনা থাকে আপনি এই গাড়িটা আসেন আমি বলি আসেন একটু দেখেন দেখে ভালো লাগলে নেবেন নয়তো দরকার নেই আমি এই গাড়িটা দামের ব্যাপারে ভিডিওর শেষে বলতেছি দেখেন আমি কিন্তু এখন পর্যন্ত এই গাড়িটা কোনো ওয়াশ পলিশ করাই যে অবস্থায় দেখতেছেন এই অবস্থায় ওয়াশ পলিশ করে ওয়াশ পলিশটা করে মানে যে নেবে আমি তখন করে দেবো ইনশাল্লাহ এই যে দেখেন না বানার চেঞ্জিং কনভার্সন ডেট পনেরো চার দুই হাজার পনেরো সনে এটা এই কনভারশন যেহেতু গাড়িটা রেজিস্ট্রেশন দুই হাজার পনেরোতে পনেরোতে রেজিস্ট্রেশন হয়েছে এটার কতদিন ম্যাদ আছে গাড়ির নাম্বার হ্যাঁ এখানে সব কিছু লেখা আছে সব এই সিলিন্ডারের ম্যাথ কতদিন আছে কত লিটার সিএনজি আছে সব এটা কিন্তু এই যে ফোর জেনারেশন সিএনজি এই সিএনজিটা আপনি সচরাচর কোনো জায়গায় আর কি এখন আর পাবেন না ইনশাআল্লাহ এই যেতে এই মার্সেল গুলি থেকে শুরু করে সব সবকটা জিনিস এখন একদম ফ্রেশ একদম ফ্রেশ প্রতিটা জিনিস এটাকে জাস্ট খালি আর চালাবেন এখন এটা প্রথমে আমি বলে দিলাম কাগজ কয়দিন আছে আমি আবারও বলে দিই এটা হচ্ছে দুই হাজার এগারো মডেলের একটা দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন এটা পেপারস হচ্ছে ফিটনেস আছে দু হাজার জুন পর্যন্ত টোকেন আছে দু হাজার পঁচিশের এপ্রিল পর্যন্ত নতুন আপডেট করা আর এইটার প্রাইজের ব্যাপারে যদি বলি এটার আমি আসক্রিনটা স্ক্রিনে একদম ফিক্সড প্রাইস বলে দিই এটা ফিক্সড প্রাইস হচ্ছে ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা যদি কার পছন্দ হয় এসে গাড়ি দেখবেন চেক করাবেন তারপর নেওয়ার চিন্তা ভাবনা করবেন মা অটোমোবাইল থেকে গাড়ি কিনলে অবশ্যই ছয় মাসের ওয়ারেন্টি পাবেন মানে সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমরা ছয় মাসে সার্ভিস দিয়ে থাকি যেহেতু আমাদের নিজস্ব ওয়ার্কশপ আছে আমরা আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে সেক্ষেত্রে আমাদের কোনো খরচ যায় না আর একটা কাস্টমার যেন আরেকবার আমাদের কাছে আসে ওই চিন্তাভাবনা থেকে আমরা সার্ভিসটা দিয়ে থাকি এবং একটা ভালো মানের গাড়ি দেওয়ার চেষ্টা করি বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা আল্লাহ যদি চায় কাস্টমার যদি চায় আমাদের এখানে আসবে আবার তা আমাদের ঠিকানা হচ্ছে সাতচল্লিশ দক্ষিণ বেগুন তেজগাঁও শিল্পাঞ্চল ঢাকা এটা হচ্ছে তেজগাঁও এই যে সাত রাস্তা এইটার যে আকিষ্টি পাম্প কিংবা নতুন যে ভূমি অফিস এইটার পিছনেই জিল রেস্তোরাঁর পাশেই আমাদের এই মা অটোমোবাইল কিংবা শোরুম আসলে আমাদের এই গাড়িগুলি আপনি ভিজিট করতে পারেন এক জিও আমার কাছে বর্তমানে দুইটা গাড়ি আছে দুইটাই চমৎকার ফ্রেশ অবস্থা আছে এটা হোয়াইট কালার আর একটা সিলভার কালার ওইটাও এগারোর গাড়ি ওইটা সতেরোতে রেজিস্ট্রেশন এইটা পনেরোতে রেজিস্ট্রেশন ওইটার ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে এবং পেজে দেওয়া আছে আমাদের ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান নাইন টু ডাবল সেভেন ডাবল জিরো ডাবল সিক্স টু যদি ভালো লাগে আসুন গাড়িটা দেখে যান দেখে মনে যদি মনে হয় যে কেনা যায় কিনে যাবেন আসসালামু আলাইকুম